আপনি নিজেও ক্রিকেট বোর্ডের সঙ্গে কয়েক বছর আগে কাজ করেছেন। ক্রিকেট বোর্ডের সেই সময়টাতে আপনি হঠাৎ করেই বলা যেতে পারে যে আমরা ওইভাবে খুব একটা কারণটা জানতেও পারিনি যে কেন আসলে আপনি ক্রিকেট বোর্ড ছেড়ে চলে গেলেন। ওই মুহূর্তে থেকে আসলে আপনার কাজের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা এসেছিল বলেই আপনাকে আসলে ছাড়তে হয়েছিল ক্রিকেট বোর্ড থেকে, এরকম কোনো কিছু এখন কি সেটা ডিসক্লোজ করা সম্ভব?
না, ওই ওরকম না। জিনিসটা হচ্ছে যে আমার কাজের ক্ষেত্রটা ক্রমাগত কমে যাচ্ছিল। আমি তো একসময় আন্ডার নাইনটিন হেড কোচ ছিলাম, সেখান থেকে আমাকে সরিয়ে ডেস্কে নিয়ে আসা হলো, গেম ডেভেলপমেন্টের দায়িত্ব দেওয়া হলো এবং একসময় গেম ডেভেলপমেন্ট থেকে আমাকে সরিয়ে দেওয়া হলো, উইমেন্স ক্রিকেটে নেওয়া হলো এবং উইমেন্স ক্রিকেটে গিয়েও আস্তে আস্তে আমি যখন উইমেন্স ক্রিকেটে পুরোটা একসময় দেখি, তারপর দেখলাম যে না, অনেক জায়গা থেকে নেওয়া হচ্ছে, ওখানে অন্যরা দায়িত্ব নেওয়া শুরু করলো।
আচ্ছা।
তো আমি করতে করতে আমরা একটা জায়গায় এসে পড়েছিলাম আমি, যেখানে টু বি অনেস্ট আমার তেমন কিছু করারই ছিল না। আমার যে অভিজ্ঞতা আছে বা আমার যে পড়াশোনা আছে বা আমার যা আমার যা নলেজ আছে সেটা দিয়ে বোধহয় আমি আরো বেশি কিছু করতে পারতাম।
হুম।
সেই বিবেচনাতেই বোধহয় আমি আর আগ্রহী হলাম না এখানে থাকতে, কারণ কোনো জায়গায় গিয়ে হয়তো আমি আমি নিজেকে আরো ভালোভাবে ব্যবহার করতে পারবো, সেটা মাথায় নিয়ে আর কি ক্রিকেট বোর্ডে। কারণ ক্রিকেট বোর্ডে আমার আমার উপযোগী পরিবেশ আমি পাচ্ছিলাম না তখন।
ডিস্ট্রিক্ট যে লিগগুলো হয়ে থাকে, জেলা লিগগুলো, আপনি একটু বলেছেন যে এর আগেও বলেছেন যে আমাদের ক্রিকেটটা আসলে ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে, যেটা আসলে আমাদের মূল বাধা বা অন্তরায়। তো ডিস্ট্রিক্ট লিগগুলো বেশিরভাগ জেলাতেই বন্ধ। আমি যতটুকু খোঁজ নিয়েছি স্যার, চৌষট্টি জেলার মধ্যে ছাপ্পান্নটা জেলাতেই নিয়মিত লিগ হচ্ছে না। খুবই মানে নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় একই অবস্থা। সেই ক্ষেত্রে শুধুমাত্র কি ক্রিকেট বোর্ডেরই এই জায়গায় পুরোপুরি দোষ বা ব্লেম করার সুযোগ রয়েছে, নাকি এনএসসিরও এই জায়গাটাতে একটা বড় ধরনের আহ সক্রিয় থাকা উচিত বা এখন এই ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত?
না, মূল দায়িত্বটা তো ক্রিকেটেরই, এনএসসির নিশ্চয়ই দায় আছে, বাট মূল দায়িত্বটা কিন্তু cricket board. Cricket board being the being the parent organization, তাদের দায়িত্ব হচ্ছে সারা দেশে যেন ক্রিকেট খেলাটা ঠিকভাবে পরিচালিত হয়। এটা যদি না হয় তার মানে কি দাঁড়ায়? যদি ছাপ্পান্নটা জেলায় খেলা না হয় তার মানে দেশের প্রায় নব্বই বা নব্বই শতাংশ এরিয়াতেই গ্রাসরুট লেভেলে ক্রিকেটটা হচ্ছে না। আমরা আমরা এতটা এতটা বেশি ঢাকার ক্রিকেট নিয়ে মগ্ন হয়ে থাকি যে দেশের নব্বই পার্সেন্ট ক্রিকেটারদের দিকে আমরা তাকানোর সুযোগ পাই না বা সময় পাই না। তার মানে কি, এক হচ্ছে তারা বঞ্চিত হচ্ছে, আর একটা হচ্ছে যে আমাদের যে সম্ভাবনাটা ওখান থেকে যে একটা টেন্ডুলকার উঠে আসবে না, হ্যাঁ, বা বা একজন সাকিব উঠে আসবে না, বা বড় খেলা উঠে আসবে না, সেটা তো আমরা বলে দিতে পারি না। সেখানে সম্ভাবনা ওখানে আরো বেশি, ওখানে নব্বই পার্সেন্ট। তো আমরা মনে হয় একটা এটা একটা বড় অন্যায় কাজ কিন্তু।
ক্রিকেট বোর্ডের দায়িত্বই হচ্ছে দুটো, একটা হচ্ছে যে খেলার সুযোগ তৈরি করে দেওয়া, সবার জন্য খেলার সুযোগ তৈরি করে দেওয়া ছেলেমেয়েদের, এবং আরেকটা দায়িত্ব হচ্ছে যে মেধাকে নিয়ে আসা, মেধাকে উপরে নিয়ে আসা, সো that ultimately জাতীয় দলগুলো ভালো করতে পারে। এই দুটো দিক থেকেই তারা কিন্তু ব্যর্থ হয়েছে ইন that sense. So আমার মনে হয় এখানে ক্রিকেট বোর্ডের দায়িত্ব তো আছেই, রেসপেক্টিভ ডিস্ট্রিক্টেরও দায় দায় আছে, এবং এগুলো নিয়ে খুব ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে কিভাবে এটাকে আবার এই ব্যাপারটাকে পুনরুদ্ধার করা যায়, খেলাধুলোকে নিয়ে আসা যায় মাঠে, ঠিক মানুষগুলোকে ওখানে রাখা যায় যারা যারা এটা অনুভব করবে যে ডিস্ট্রিক্ট পর্যায়ে ভালোভাবে খেলা প্রয়োজন। তো এই বিষয়গুলিকে আবার নিয়ে আসতে হবে।